আসসালামু আলাইকুম, আমি Doctor Tani, F C P S in orthodontics. কেন অর্থোডন্টিক চিকিৎসা প্রয়োজন? একটি প্রচলিত ভুল ধারণা আছে, শুধু সৌন্দর্য এবং হাসির সৌন্দর্য, দাঁতের সৌন্দর্যের জন্যই অর্থোডন্টিক চিকিৎসা প্রয়োজন। আসলে মোটেও তা নয়। অর্থোডন্টিক চিকিৎসা আরও অনেকগুলো প্রয়োজনীয় কারণেই করা উচিত। প্রতিটি সচেতন ব্যক্তির স্বাভাবিক সুস্বাস্থ্যের সাথে সাথে মুখগহ্বরের স্বাস্থ্য জরুরি, কারণ আঁকাবাঁকা দাঁত থাকলে আপনি ঠিকমতো ব্রাশ করতে পারবেন না, পরিচ্ছন্ন রাখতে পারবেন না, বিভিন্ন রকমের ক্যালকুলাস, প্লাক এগুলো জমতে থাকবে এবং দাঁতের অপরিচ্ছন্ন থাকার কারণে মুখের দুর্গন্ধ তৈরি হবে এবং অতিরিক্ত সংবেদনশীলতা বা সেন্সিটিভিটি হতে পারে, দাঁত ভেঙে যেতে পারে, এমনকি দাঁত পড়েও যেতে পারে এবং এর থেকে ধীরে ধীরে চোয়ালের যে জয়েন্ট, সেই জয়েন্টের প্রবলেমও হতে পারে এবং রাত্রিকালীন যে নিঃশ্বাসের সমস্যা ঘুমের সময়, যেটাকে বলে স্লিপ অ্যাপনিয়া, এরকম ভয়াবহ প্রবলেমও দেখা দিতে পারে। এবং মোস্ট ইম্পর্টেন্টলি যেটি হচ্ছে যে আঁকাবাঁকা দাঁতের কারণে আপনার মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে এবং জনসম্মুখে বা সবার সব সময় আত্মবিশ্বাসের অভাব বোধ করতে পারে। তাই আঁকাবাঁকা দাঁত নিয়ে বসে থাকবেন না, আমাদের কাছে আসুন, নিয়মিত চেক আপ করান এবং সুস্থ থাকুন।